আজকে সব বন্ধু বান্ধব মিলে মনে করেন ঘুরতে বের হয়েছি। পিয়ালা, নিটল, আরিফ, এই হইতেছে সৈকত।
আমুলিয়া মডেল টাউন যাওয়ার রাস্তা। এই যে আমার কাছাকাছি শুভ, এই যে কি শুভ,
সেলফি।
হ্যাঁ সেলফি ভিডিও চলতেছে।
আমুলিয়া_হাট।
আমুলিয়া মডেল টাউন গরুর হাট। আপনার পরিচয় হন।
জাস্ট এটা ফানি একটা কন্টেন্ট আপনাদের জন্য তৈরি করলাম।
আমরা
আমরা চেষ্টা করছি রিসেন্টলি আমাদের ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমরা চেষ্টা করছি আরো সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপস্থাপনা করব।
জাস্ট।
এখন আপনাদের সাথে দেখা হবে সরাসরি গরুর হাট।
ওই একটা গরু ছুটে গেছে, গরু ছুটে গেছে, একটা গরু ছুটে গেছে। আমুলিয়া গরুর হাটে গরু এখান দিয়ে নামায় আর কি।
সারাদিন খাইতে না হাট মালিকরা এত গরু নিয়ে যাতে 20 গাড়ি গরু চলে যায়, মানুষ খাইতেছে না। ঘরের লোকের লাগে না, এটা দেখো কি কষ্ট, দেখো গরুগুলো কষ্ট করে লাগবে নাকি দেখো লোকের বোঝাও। 1000 পিস গরু আইছে, প্রতিটা গরু দেখার মতন গরু। আমরা যদি বলি আমাদের গরু কাজ চলতে যাই তো ওগুলো বুঝতে পারবো।
ওনারা বলতেছে কুষ্টিয়া থেকে প্রায় 1000 পিস গরু আসছে।
1000 পিস শরীফুল ব্যাপারী
ওইখান থেকে মনে করেন আমুলিয়া গরুর হাটে আসছে ওনারা।
সবে বিড়ি দেন, বিড়ি দেন।
হ্যাঁ দেখতেছি,
আরো সব ভিতরে লাভাইছি, রাইতে লাভাইছি 8টা, আবার আসছে লোডে আসছে, সেগুলো কিন্তু আসছে আবার।
তাই নাকি? তাই
সব দেখার মতো গরু। এই লাগান লাগান লাগান, আস্তে আস্তে লাগাও ভাই, লাগান লাগান আস্তে আস্তে, আখান আখান চলো। তাহলে আমরা বালিশ নিয়ে এলাম, বালিশ নিয়ে এলাম, ওটা খুব নিয়ে এলাম, নিয়ে হুড়ি সব আগে গেলাম, গরুটা গালার মধ্যে লাভ দিলে
বাবুল ভাই, আপনি আমাদের হাসি কাউন্টারে হাজি সালাম।
ভাই এটা কি আপনার? এই যে এটি আপনার? ওটির প্রাইস কিরকম কি এটির দাম? এই যে ওইটা সাদাটা
ওটা 1,20,000।
এই যে এটা
1,20,000।
1,20।
দাম দম জিগে এই যে ভালো হইব আমার লেগে গরু কিন্তু আমার তো এখন যদি দেয় আপনার লগে দামে দমে পোষায় যায় হেলে।
গরু কিনবেন কবে? আর আছে কদিন?
আর তো ঢাকা শহরের মানুষের অবস্থা তো জানেনই ভাই, ঈদের 3 দিন আগে মনে করেন কিনুন যায়, 1-2 দিন পরে।
আর বেশি তো দিন নাই, 5 দিন বাকি আছে। এই যে কাস্টমার তো মনে হয় তেমন একটা আছে,
আচ্ছা আপনার মনে করেন আমারে
বরাবর হইব না।
বাড়াইতে হইব।
কিভাবে যত্ন নিতেছে গরুর দেখ।
এটা কয় মন মাংস হইতে পারে আনুমানিক?
মাংস আইডিয়া আমরা করতে পারবো না, মুরব্বী আছে আমারও।
মানে আনুমানিক একটা হিসাব নাই যে এরকম
আনুমানিক তো 9 মণ মতো হইব, বেশি ছাড়া কম হইব না।
2,30,000 তোমার দাম।
2,30,000 হলে
গরু এটি কোন জায়গা মামা?
সিরাজগঞ্জ
সিরাজগঞ্জ। এদিকে তোমার নিজের পালাই? একটা ভালো লাগছে আমার কাছে।
নিজের বানানো।
গরু এটা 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 এই তিনটা গরু একদম, কথা বলছেন?
একদম 2.30।
হ্যাঁ, তিনটা গরু একই, কিন্তু যার যেটা পছন্দ হয়।
না না না,
ওই যে ভাই দেখই তো, ও
একই গরু, গরু একই, মানে একই স্থানের গরু, কিন্তু
দাম চাইতেছে ভাই 280,
এই যে এটা কোনটা, এটা কত?
ও এয়াত আছে, ভি আছে না, এগুলো আলাদা, এগুলো ভিন্ন।
ওই একই দাম।
একই না?
নিলে নেওয়ার মতো যদি বলেন তাহলে বলে দেওয়া যাবে, সমস্যা নেই।
না ভাই তো এটা
ভাড়া
দামাদামি করতেছে
2.30
হয়নি কোনটা
গরুর।
কইছে।
40 করে দিচ্ছি আমি এটা।
ভাই তো এটা আমার দুই
তাহলে তো মনে হয় যে বেচা দামি হয়ে গেছে।
আমি বেচা দাম করে দিচ্ছি 2,40,000।
না, আমি তো এর লেগে ভাইয়ের লেগে আবার আইলাম যে না না এটার কথা কি আমি জিজ্ঞাসা, এটা তো আপনি আমার দিবেন না, এটা তো আমি নিজেও জানি।
না আমি এটার কথা বলি না, এটার কথা বলছি না। এগুলা হইলো
দাম না ছাড়লে কেমন বাজেট আছে?
আমাদের পিয়াল বাসার লেগে একটা আসলে গরু নিতে চাইতেছে, এই যে এই গরুটা
আসলেই হবে, ফাঁকা ফাঁকি থেকে তো কোনো জিনিস হয় না,
হ্যাঁ হ্যাঁ
দামাদামি করতেছে।
আসলেই হবে, 10 টাকা কম বেশি আসলেই হবে।
এটা
হ্যাঁ
তোমার 2 লাখ কইছি।
2 লাখ।
হ্যাঁ আঙ্কেল আমি আই না, আমার গরুটা পছন্দ হয়েছে ভাই, বুঝছেন?
এই গরুটা দেখেন,
দেখতে কালারটাও সুন্দর, শিং দুইটা দেখা বেশি ভালো লাগছে।
এবার দেখছেন কালারটা একদম একের একটা গরু, আলহামদুলিল্লাহ।
গরুটা না চোখে পড়ে গেছিল এটা।
এই যে ওরা যুক্তি পরামর্শ করতেছে। লাল গরুটা 26,000। এই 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 তুমি ছোট কইলা 26,000 ছোটর দাম কইলা তো না মামা, এটা আসলে অনেক বেশি হয়ে যায়। দেখো তুমি।
ছাগল, বাচ্চা বাচ্চা ছাগল, ছাগল খাসি আর কি। আমুলে ঢুকতেই আপনারা মনে করেন ছাগলের দেখা পাবেন। এটিতে আর কি সাজাইবেন আপনি প্রিয় পশুটারে।
আপনার ডিরেক্ট এই রোড দিয়ে ঢুকে যাবেন। এই রোড দিয়ে ঢুকলে আসলে কি ওই গাড়ি টাড়ি সব কিছু পার্কিং টার্কিং এ হুন্ডা টুন্ডা যা আছে সব এই জায়গায় সেফলি রাখতে পারবেন।